Hey what's up বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস আমিও অনেক ভালো আছি। তো গাইস আমার হাতে যে দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু M590 যে গানটি গাইস, এটা কিন্তু এই গানটা দিয়ে কিন্তু আর কি আজকের গেম প্লে বলতে পারো আর কি আজকের টপিক। তো গাইস এই গানটা দিয়ে কিন্তু সবাই আর কি দেখলেই কিন্তু ভয় পায়। আর এই গানটা কিন্তু খুবই আর কি মারাত্মক গান স্কিন দেখতে পাচ্ছ। এই গান স্কিন দিয়ে কিন্তু একটা লাগলেই কিন্তু গাইস দেখতে, ও ভাই হেডশট লেগে গেল। তো গাইস এই গান স্কিনটি তোমরা কিন্তু সকলেই কিন্তু আর কি ফ্রিতে পাবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে এসে এখানে এই যে গান সেকশনে আর কি তোমাদেরকে ঢুকতে হবে। ঢুকের পরে যেখানে আর কি মাস্টারি আছে, এই যে মাস্টারি, এখানে আর কি মাস্টারিতে ঢোকার পরে তোমাদেরকে নিচে আর কি দেখতে হবে যে এই গান স্কিনটি কোথায় আছে গাইস। এই গানের স্কিনটি তোমাদেরকে বার করতে হবে আর কি। বার করার পর দেখো গাইস, আমি কিন্তু শর্ট গান এখান থেকে আর কি ফ্রিতে নিয়ে নিয়েছি। ফ্রি ফায়ারের যত গান স্কিন আছে গাইস, সব গান স্কিনই কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে এখান থেকে মাস্টারিতে থেকে। তো গাইস দেখতে পাচ্ছ যে শর্ট গানের গান স্কিন, এটা কিন্তু আমি বার করে নিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু বেশি বেশি কিল করা লাগবে গাইস, বেশি বেশি কিল করলে কিন্তু তোমরা এই গান স্কিনটি কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ M590, এটা কিন্তু এই গান স্কিনটি খুবই আর কি মারাত্মক গান স্কিন। এটা কিন্তু আর কি এই গান স্কিন ভাই, এটাতে যখন ম্যাচের ভিতরে গেম প্লে করবার চাও না, তখন দুই চারটা এনিমি থাকে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দেয়, মানে আনলিমিটেড ড্যামেজ দেয় গাইস। আর দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু 100% তোমরা আর কি এই গান স্কিন তোমরা পেয়ে যাবা। আর দেখতে পাচ্ছ গানের স্কিনের কিন্তু লুক কিন্তু অস্থির লেভেলের। আর গাইস এখন পর্যন্ত যারা আর কি ভিডিও দেখতেছো গাইস, ভিডিওতে লাইক করো নি, ভিডিওতে একটা করে লাইক করে দেবে। আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস। আর MP40 যে গাইস এই যে ইভেন্ট আসছে, এই MP40 ইভেন্টের ভিডিও কিন্তু তোমাদের কাছে আমি বানিয়ে দিয়ে দেবো গাইস। কিন্তু এই MP40-র প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা হবে। তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস? যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। Bye bye guys.